কাটলো আরও একটা বছর, কিছু ভাঙলো, কিছু গড়ল। স্বপ্নপূরণের সময় আরও একটা বছর কমল। কি হলো, চারিপাশ কেমন খালি খালি, তাই না? আরও কিছুটা বড় হয়েছে তুমি, কমেছে বন্ধু বান্ধব আপনজনদের সংখ্যা। এই তো সেদিনই সরস্বতী পুজোয় অঞ্জলি দিতে গেলাম স্কুলে। সারাদিন বন্ধু বান্ধবের সাথে আড্ডা, অন্য স্কুলের ছেলে মেয়েদের ঝাড়ি মারা, হেদুয়া পার্কে গিয়ে সেই প্রথম হাতের ওপর হাত দেওয়া, সবটাই এখন দায়িত্ব আর কর্তব্যের ধোঁয়াশায় পড়েছে ঢাকা। কি ভিতরটা আরও একটু শক্ত হয়েছে, তাই তো? আরও একটা বছর বড় হয়েছে তুমি, পেয়েছ অনেক শিক্ষা, কিছুটা দেখে কিছুটা আবার ঠিকই কেটেছে আরও একটা গোটা বছর। আশা রাখি আগামী ভোরের সূর্য দেখাবে আরও কিছুটা আলোর দিশা, পূরণ হবে মনের কোনায় জমে থাকা স্বপ্নগুলো, হালকা হবে ভিতরের জমে থাকা মেঘ, পাবে আরও একটু ভালো যত্ন। আশা রাখি এই নতুন বছর সবার খুব ভালো কাটুক।